ভাই রে ভাই, কি রান বন্যার একটা ম্যাচ হলো। আমার মনে পড়ে যাচ্ছিল গত বছরের ওই কলকাতার পাঞ্জাবের মধ্যেকার ম্যাচটা, যেখানে কলকাতা প্রথমে ব্যাটিং করে দুশো একষট্টি রানের একটা ম্যামথ টোটাল তুলেছিল। মনেই হচ্ছিল কলকাতা ম্যাচটা মানে জয় পাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা, কিন্তু সবাইকে চমকে দিয়ে পাঞ্জাব মানে ওই আট বা ন বল বাকি থাকতে রানটা খুবই আর কি সহজে চেস করে জিতে গেছিল। আর এই দিনও যেন মনে হলো পাঞ্জাবের সাথে ঠিক ওই উলট পুরান ঘটনাটা ঘটলো। পাঞ্জাব ওই টু ফর্টি প্লাস তুলে ফেলার পর মনেই হচ্ছিল যে পাঞ্জাবের জয় পাওয়াটা কোনো আর কি ব্যাপার নয়, কিন্তু মানে আইপিএল আবারও দেখালো যে এখানে আর কি কোনো রানই কিন্তু সেফ নয়, যে কোনো সময় যে কোনো বড় রানই কিন্তু চেজ হয়ে যেতে পারে। তো এই হায়দ্রাবাদ আর পাঞ্জাবের মধ্যেকার ম্যাচটায় টস জিতেছিলেন শ্রেয়াস আয়ার। সবাইকে চমকে দিয়ে তিনি ওই জায়গায় আবারও ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ডিসিশনটা যথেষ্ট সঠিকও বলতে হবে, কারণ মানে টসে হারার পর প্যাট কামিন্সের মুখটা দেখছিলাম যথেষ্ট শুকিয়ে গেছিল। তিনি ওই জায়গায় আর কি মানে টস জিতলে যে ব্যাটিংই নিতেন সেটা কিন্তু টসের সময় বলেছিলেন। তো যাই হোক আর কি পাঞ্জাবের মানে ইনিংসের শুরুটা কিন্তু চমৎকার হয়েছিল। তাদের দুই ওপেনার প্রিয়াংশ আরিয়া আর প্রভসিমরান সিং ফ্লাইং স্টার্ট করে একেবারে বলতে গেলে অ্যাজ ইউজুয়াল তারা ওই জায়গায় কি এনে দিয়েছিলেন স্টার্টটা। চার ওভারে তারা তুলে ফেলে ছেষট্টি, কিন্তু ওই চতুর্থ ওভারের একদম লাস্ট বলে প্রিয়াংশ আরিয়ার উইকেটটা তুলে নেন ওই জায়গায় হর্ষল প্যাটেল, যার ফলে পাঞ্জাবের মানে স্কোরটা হয়ে যায় এক উইকেটে ছেষট্টি। এরপর ওই সেকেন্ড উইকেটে তাদের ক্যাপ্টেন মানে ওই শ্রেয়াস আয়ার আর প্রভসিমরান সিং এর মধ্যে আবার একটা পঁচিশ রানের জুটি গড়ে ওঠে। প্রভসিমরান সিং বেশ আর কি ভালো গতিতেই এগোচ্ছিলেন, কিন্তু ওই জায়গায় ঈশান মালিঙ্গা ওই অষ্টম ওভারে এসে আর কি তার প্রথম ওভারই তুলে নেন ওই মানে ডেঞ্জারাস প্রভসিমরানকে, ফলে বিয়াল্লিশ রান করে তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। এরপর থার্ড উইকেটে ওই নেহাল ওয়াধেরা আর পাঞ্জাব ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের মধ্যে আবার একটা তিয়াত্তর রানের পার্টনারশিপ গড়ে ওঠে। আর বলে রাখা ভালো, পাঞ্জাব কিন্তু তাদের ওই পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে তুলে ফেলেছিল উননব্বই রান। দশ ওভার শেষেও তাদের স্কোরটা ছিল ওই দু উইকেটে একশো কুড়ি। তো এরপর আর কি এই নেহাল ওয়াধেরা আর এই শ্রেয়াস আয়ারের হাত ধরে তাদের স্কোরটা পৌঁছে যায় একশো চৌষট্টিতে। তখন শ্রেয়াস আয়ারই বলতে গেলে মানে রান তোলার মূল কাজটা করছিলেন, আর নেহাল ওয়াধেরা তাকে জাস্ট উইকেটের এক পাশ থেকে সাপোর্ট দিচ্ছিলেন। তিনিও একটা দুটো বড় শট ওই জায়গায় নেগোশিয়েট করেছেন, কিন্তু ওই জায়গায় এই পার্টনারশিপটাকে ওই জায়গায় মানে যখন ভেঙে যায়, নেহাল ওয়াধেরাকে যখন প্যাভিলিয়নে ফেরত যেতে হয়, মানে ওই উইকেটটা আর কি নেন ওই ঈশান মালিঙ্গা। আর বলতে গেলে এর ঠিক পরের ওভারে পাঞ্জাব আরেকটা মানে ধাক্কা খায়, ওই জায়গায় শশাঙ্ক সিং, ইনফর্ম শশাঙ্ক সিংকে পাঞ্জাব হারায় মাত্র দু রানে। তো পরপর দু ওভারে দু উইকেট খুইয়ে তখন পাঞ্জাব কিন্তু বেশ কিছুটা চাপে পড়ে গেছিল। এরপর মানে ক্রিজে আসেন গ্লেন ম্যাক্সওয়েল। তো ম্যাক্সওয়েল আর ওই মানে শ্রেয়াস আয়ারের মধ্যে আবার একটা থার্টি অড রানের পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এই পার্টনারশিপের মূল রান তোলার কাজটা ওই শ্রেয়াস আয়ারই করছিলেন। ম্যাক্সওয়েলকে দেখে মনেই হচ্ছিল না মানে তিনি এদিন একেবারেই টাচে ছিলেন বলে। তো যাই হোক, এরপর ওই মানে আঠারো নম্বর ওভারে বল করতে এসে ওই মানে ওই ওভারের প্রথম ডেলিভারিতেই তুলে নেন ম্যাক্সওয়েলের উইকেটটা ওই হর্ষল প্যাটেল। ওই একটা রিভার্স স্কুপ করতে গিয়ে তিনি ওই জায়গায় নিজের উইকেটটা ছড়ে দিয়ে আসেন। আর তার ঠিক এক বল পরেই মানে পাঞ্জাবের এই মানে লাইন আপের সবচেয়ে বড় ব্যাটার তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের উইকেটটাও তুলে নেন ওই হর্ষল প্যাটেলই। শ্রেয়াস আয়ার একটা দুর্ধর্ষ ইনিংস খেলেছেন, ছত্রিশ বলে বিরাশি রানের একটা ফ্যান্টাস্টিক নক তিনি ডেলিভার করেছেন। তো যার ফলে ওই জায়গায় মানে সতেরো ওভারও পাঞ্জাবের স্কোরটা উঠে গেছিল দুশো পাঁচ। তো তারপর ওই জায়গায় মানে অল অফ আ সাডেন তারা ওই এক ওভারে পরপর দু উইকেট খুঁয়ে কিন্তু আবারও বেশ কিছুটা আর কি বেকায়দায় পড়ে যায়।
কিন্তু এরপর মানে হার্ষাল প্যাটেল ওই ওভারটা চমৎকার করেছিলেন, মাত্র পাঁচ রান তিনি কনসিড করেছিলেন আঠারো নম্বর ওভার থেকে। উনিশ নম্বর ওভারেও ক্যাপ্টেন প্যাট কামিন্স এসে মানে দুর্ধর্ষ কিছু ইয়র্কারের মাধ্যমে তিনি ওই জায়গায় খরচ করেছিলেন মাত্র আট রান। তো যার ফলে মনে হচ্ছিল যে পাঞ্জাবের স্কোরটা একসময় টু ফর্টি অনায়াসেই হয়ে যাবে। তো সেখান থেকে তখন মনে হচ্ছিল যে উনিশ ওভার শেষে তাদের স্কোরটা ওই জায়গায় দেখাচ্ছিল দুশো আঠারো, মনে হচ্ছিল যে বড়জোর টেনে টুনে ওই দুশো তিরিশ বা পঁয়ত্রিশ হতে পারে। কিন্তু এই জায়গায় লাস্ট ওভারে মোহাম্মদ শামির উপর দিয়ে একেবারে ঝড় বইয়ে দিলেন, সাইক্লোন বইয়ে দিলেন ওই মার্কাস স্টয়নিস। চার চারটা ছক্কা মেরে ওই লাস্ট ওভার থেকে তিনি তুলে ফেললেন সাতাশ রান, যার ফলে যে স্কোরটা আর কি প্রথমে এক্সপেক্টেড ছিল পাঞ্জাবের সেটাই আর কি মানে তার কাছাকাছিতেই তারা পৌঁছে গেল। দুইশো পঁয়তাল্লিশ রানে ছ উইকেট এই অবস্থায় শেষ করলো পাঞ্জাব কিংস তাদের ইনিংসটা। তো এই দুশো ছেচল্লিশ রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে যেভাবে স্টার্ট করা লাগে ঠিক ওইভাবেই শুরু করেছিলেন ট্রাভিস হেড আর অভিষেক শর্মা। মানে ওই একটা শুরুর দিকে ভয় ছিল যে মানে এরা আর কি মানে এতটাই ইনকনসিস্টেন্ট, মানে কবে এদের ব্যাট চলবে আর কবে যে এদের ব্যাট চলবে না মানে সেটা মানে স্বয়ং ভগবানও জানেন না। তো যাই হোক, তারপরেও আর কি মানে এই দুজনের কিন্তু ওপেনিং জুটিটা শুরুর দিকেই ভেঙে যেত। ওই চার রানের মাথায় অভিষেক শর্মা একটা লাইফ পেয়েছিলেন, মার্কাস স্টয়নিস তার একটা ক্যাচের সুযোগ আর কি মানে ছেড়ে দিয়েছিলেন বা আর কি মিস করেছিলেন বলতে পারেন। তো ওই সুযোগটা আর কি একটু আর কি কঠিন ছিল, মানে হাফ চান্সের থেকেও একটু কম চান্স বলা চলে, কিন্তু তারপরে ওটা কিন্তু যথেষ্ট গেটেবল একটা চান্সই ছিল বলা চলে। এরপর ট্রাভিস হেড তো তিনি তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে একবারে উড়িয়ে খেলছিলেন। ওই জায়গায় আমার মনে আছে মানে পঞ্চাশ রান তারা ওই জায়গায় মানে গন্ডি টপকে যায় মাত্র ফোর্থ ওভারে। ইনিংসের ফোর্থ ওভারে অভিষেক শর্মা একটা বড় শট খেলতে গিয়ে তিনি ওই জায়গায় ইয়াশ ঠাকুরের ডেলিভারিতে ক্যাচ দিয়ে বসেছিলেন শশাঙ্ক সিংকে। তখন পাঞ্জাব কিংস ওই জায়গায় সেলিব্রেট করতেও শুরু করে দিয়েছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই থার্ড আম্পায়ারের কাছ থেকে কল এলো যে ওটা নো বল। মানে ওখানে একটা হিউজ লাইফ পেয়ে গেল ওই জায়গায় অভিষেক শর্মা আঠাশ রানের মাথাতে। আর এরপর বলতে গেলে মানে ওই সুযোগটা কাজে লাগিয়ে অভিষেক শর্মা ট্রাভিস হেড জাস্ট একেবারে ছাড়খাড় করে দিলেন এই পাঞ্জাব কিংসের বোলারদের। প্রথম পাওয়ার প্লের মধ্যে তারা তুলে ফেলে মানে ছ ওভারের মধ্যে তোলে তিরাশি রান। এরপর মানে এমন বিদ্যুৎ গতিতে এরা ব্যাটিং করতে শুরু করে দেয়, মানে তারপরের চার ওভারে মানে ওই জায়গায় দশ ওভার শেষে মানে হায়দ্রাবাদের স্কোরটা থাকে একশো তেতাল্লিশ, মানে পরের চার ওভারে তারা ষাট রান তুলে ফেলে। তখনও তাদের ওপেনিং জুটি ভাঙেনি। তখনই তো বলতে গেলে ম্যাচের রাশটা কোন দিকে গড়াচ্ছে মানে সেটা অলমোস্ট আর কি লেখা হয়ে গেছিল। কিন্তু তারপরেও পাঞ্জাব কিংসের সামনে একটা ভালো সুযোগ ছিল, যদি তারা ওই জায়গায় মানে খুব কম সময়ের ব্যবধানে দুই ওপেনারকেই ফিরিয়ে দিতে পারতেন তাহলে হয়তোবা তারা একটা আউটসাইড চান্স ক্রিয়েট করলেও করতে পারতো। আর এদিন পাঞ্জাবের পক্ষে আরেকটা দুঃখজনক ঘটনা ছিল, তাদের ওই স্ট্রাইক বোলার লকি ফার্গুসনের আর কি মানে বলিং করতে না পারা। তিনি মাত্র দু বল করে ওই জায়গায় আর কি মানে পেশির টানে উঠে গেছিলেন, মানে যার কারণে তার সার্ভিসটা কিন্তু ডেফিনেটলি ওই জায়গায় পাঞ্জাব কিংস মিস করেছে। তিনি যদি থাকতেন, তিনি যদি তার ওই কোটার চারটা ওভার কমপ্লিট করতে পারতেন তাহলে ডেফিনেটলি আলাদা কিছু করে তিনি দেখালেও দেখাতে পারতেন। তো যাই হোক, এরপর এই ওপেনিং জুটিটা ভাঙে ওই তেরো নাম্বার ওভারে গিয়ে ওই ট্রাভিস হেড ওই জায়গায় আর কি আউট হয়ে যান। তো তিনি ওই জায়গায় মানে সাঁইত্রিশ বলে ছেষট্টি রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস খেলে গেছেন বলতে হবে, কিন্তু তার এই ইনিংসটা অভিষেক শর্মার সামনে যথেষ্ট ম্লান লাগছিল। আর অভিষেক শর্মা ওই দিন একেবারে দুর্ধর্ষ গতিতে ব্যাটিং করেছেন, মাত্র উনিশ বলে তিনি নিজের আর কি হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করেছিলেন। আর এরপর ট্রাভিস হেড আউট হয়ে যাওয়ার পরপরই নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করলেন মাত্র চল্লিশ বলে। আর এদিন তিনে নামানো হয়েছিল হেনরিক ক্লাসেনকে। তো হেনরিক ক্লাসেন আর অভিষেক শর্মার মধ্যে আবার একটা ওই সেকেন্ড উইকেটে একান্ন রানের জুটি গড়ে ওঠে, তার মধ্যে তেতাল্লিশ রান তুলেছেন একা এই আর কি অভিষেক শর্মা।
তো আবার এদের দুজনের হাত ধরে ওই মাত্র পনেরো ওভারের মধ্যেই সানরাইজার্স হায়দ্রাবাদ দুশো রানের গন্ডি টপকে যায়। তখন তো বলতে গেলে ম্যাচের ভাগ্যটা পুরোটাই লেখা হয়ে গেছিল। এরপর অভিষেক শর্মা মানে তার ইনিংসের একেবারে শেষ দিকে গিয়ে তিনি আউট হয়ে গেছিলেন। ব্রিলিয়ান্ট একটা ইনিংস তিনি খেলেছেন একশো একচল্লিশ রানের। তারপরেও যাই হোক তিনটা লাইফ তিনি পেয়েছিলেন ঠিকই, কিন্তু তারপরেও তার এই নকটা কিন্তু যথেষ্ট আর কি মানে ভ্যালুয়েবল হিসেবেই কাউন্ট হবে। আর এরপরে আর বাকি কাজটা করতে ভুল করেননি ওই হেনরিক ক্লাসেন আর ঈশান কিষান। তো তারা দুজনে মিলে ওই মানে থার্ড উইকেটে ওই পাঞ্জাবের ছুড়ে দেওয়া দুশো ছেচল্লিশ রানের টার্গেটটা অনায়াসেই চেস করে ফেলে ন বল হাতে রেখে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই হায়দ্রাবাদ আর পাঞ্জাব ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার আর খুব বেশি আছে কিছু বলে আমার মনে হয় না, কারণ পাঞ্জাব কিংস তাদের ইনিংসটা প্রথমে যেভাবে শেষ করেছিল তখন মনেই হচ্ছিল পাঞ্জাবের জয় পাওয়াটা জাস্ট সময়ের অপেক্ষা। যদি হায়দ্রাবাদ ম্যাচটা হারতো তাহলে কিন্তু টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে অনেক কিছু তুলে ধরা যেতে পারতো, কিন্তু হায়দ্রাবাদ যখন দিন শেষে ম্যাচটা জিতে গেছে তখন আমাকে এখানে Turning Point হিসেবে তুলে ধরতেই হবে ওই অভিষেক শর্মা, যে তিন তিনটা লাইফ পেলেন, তার মধ্যে দুইটা তার ক্যাচ ড্রপ আর একটা মানে ক্যাচ আউট হয়ে গিয়েও তিনি ওই জায়গায় আর কি বেঁচে গেছিলেন তার ভাগ্যের জোরে, মানে ডেলিভারিটা নো বল হয়ে গেছিল, নাহলে তখন তার স্কোর ছিল মাত্র আঠাশ। আর এছাড়া যখন মানে যেই দুইটা টাইমে তার ক্যাচ ড্রপ হয়েছিল তখন তার স্কোর ছিল একবার চার আর একবার ছাপ্পান্ন। আর যে অভিষেক শর্মা কিংবা দিন শেষে আর কি তার ইনিংসটা শেষ করলেন একশো একচল্লিশে, তখন আর মানে হায়দ্রাবাদের জয়টা প্রায় নিশ্চিত করে দিয়েই তিনি মাঠ ছেড়েছিলেন। তো আমার কাছে মনে হয় এই মানে অভিষেক শর্মাকে যে তিন তিনটা লাইফ দিয়ে দিল পাঞ্জাব কিংসের ফিল্ডাররা, এটাই এই হায়দ্রাবাদ আর পাঞ্জাব ম্যাচের দিন শেষে আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।